আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পলাশবাড়ী উপজেলা কৃষি অফিস থেকে একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এটি মূলত পুরো বিশ্বব্যাপী একটি ট্রেনিং, যা বাংলাদেশে এসেছে পার্টনার নামক সংস্থার হাত ধরে। এটি হচ্ছে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh Partner এর আওতায় দিনব্যাপী কৃষক কৃষাণী GAP সার্টিফিকেশন প্রশিক্ষণ। GAP অর্থ হচ্ছে উত্তম কৃষিচর্চা, যা আমাদের সাধারণ কৃষিচর্চা থেকে অনেক উন্নত, যেখানে শেখানো হচ্ছে অতি নিরাপদভাবে খাদ্য উৎপাদন পদ্ধতি, যে খাদ্য হবে আমাদের শরীরের জন্য নিরাপদ এবং আন্তর্জাতিকভাবে ISO দ্বারা স্বীকৃত, যা আমরা নিরাপদভাবে দেশের বাইরে রপ্তানি করতে পারবো। যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, তাই আমরা যেন কৃষিতে উন্নত করতে পারি এবং নিরাপদ খাদ্য গ্রহণ ও রপ্তানি করতে পারি, এ লক্ষ্যে পার্টনার নামক সংস্থা মূলত এই প্রকল্পটি শুরু করেছে। এই প্রকল্পটির জন্য বিশ্বব্যাংক থেকে আমাদের ৭,০০০ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। এটি মূলত ৫ বছর মেয়াদি একটি প্রকল্প, যা ৫ বছরে দেশের ৩ লক্ষ হেক্টর জমিতে নিরাপদ খাদ্য উৎপাদন এবং রপ্তানিতে কাজ করবে। তবে এই প্রকল্পটি বর্তমানে সব ফসল নিয়ে কাজ করবে না। বর্তমানে তারা ৫টি ফল যেমন আম, লেবু, কাঁঠাল, পেয়ারা এবং আনারস, এছাড়া ১০টি সবজি যেমন আলু, করলা, বরবটি, পটল, পেঁপে, লাউ, বেগুন, কচুরলতি এবং চিচিঙ্গা, মোট এই ১৫টি ফসল নিয়ে তারা কাজ করবে। এ প্রকল্পের আওতায় যে জমিগুলো চাষ হবে সেগুলো অনেক সতর্কতার সাথে চাষ করা হবে। নিজের মন গড়া মতো কোনো কীটনাশক এই জমিগুলোতে ব্যবহার করা যাবে না। জমির মাটি পরীক্ষা করে নিরাপদ কীটনাশক ব্যবহার করতে হবে এবং সেচ প্রকল্পের পানিও পরীক্ষা করে জমিতে সেচ দিতে হবে। তবে এই প্রকল্পটি যদি ভালোভাবে আমাদের দেশে শুরু হয়, তাহলে সকলে নিরাপদ খাদ্য পাবে এবং স্বাস্থ্য ঝুঁকি থেকে বেঁচে থাকবে। আমরা সাধারণত নিয়মতান্ত্রিকভাবে চাষাবাদ করি না, তবে এই প্রকল্পে নিরাপদ এবং নিয়মতান্ত্রিকভাবে চাষাবাদ অত্যন্ত বাধ্যতামূলক। আমাদের কৃষি অফিসার মহোদয়গণ এ বিষয়ে আমাদের অনেক উৎসাহ প্রদান করেন। বর্তমানে যেভাবে মানুষজন অসুস্থ হচ্ছে, এই অবস্থায় নিয়মতান্ত্রিকভাবে চাষাবাদ সকলের জন্য বাধ্যতামূলক। সুস্থ সবলভাবে বাঁচতে হলে অবশ্যই নিরাপদ খাদ্য প্রয়োজন। একটি সুস্থ সবল সমাজ, রাষ্ট্র এবং পৃথিবী গড়তে নিরাপদ খাদ্যের কোনো বিকল্প নেই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।